হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো প্রিয় বন্ধুরা, আবারও আপনাদের সামনে আজকে নতুন একখানা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সামনে আলোচনা করব একটি Bloatarid syrup নিয়ে। তো আপনারা এই ভিডিওটিতে জানতে পারবেন এই Bloatarid সিরাপটি কী, এর কাজ কী, এটি পশুকে কখন কী কী রোগের জন্য খাওয়াবেন, এটি খাওয়ানোর ডোজ কী রয়েছে, এটি গাভীন পশু খাওয়ানোর যাবে কি যাবে না, এবং এটির রিপিট টাইম কত রয়েছে, A to Z বিস্তারিত এই Bloatarid syrup সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটিকে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের ভেটেরিনারি বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে রাখুন, কেননা এই চ্যানেলে আপনারা প্রতিনিয়ত পশুর রোগের ব্যাপারে, রোগের চিকিৎসার ব্যাপারে এবং এইরকম পশুর আলাদা আলাদা মেডিসিন সম্পর্কিত ভিডিও পেয়ে যাবেন। এবং যারা প্রতিনিয়ত ভিডিও দেখছেন, লাইক কমেন্ট করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করি আজকের ভিডিও। তো প্রিয় পশুপালক, পশু চিকিৎসক ও খামারি বন্ধুরা, এই Bloatarid সিরাপটি অর্থাৎ এটি একটি সাসপেনশন এবং এটি হচ্ছে ইন্টাস কোম্পানির খুব সুন্দর একটি bloat সাসপেনশন, যার ভিতরে আপনারা পেয়ে যাবেন dried aluminium hydride, magnesium hydroxide, simethicone, যা পশুর জন্য খুব সুন্দর একটি সিরাপ। তো প্রিয় বন্ধুরা, এই Bloatarid Suspension Veterinary সিরাপটি আপনারা আপনার বাড়ির আশেপাশে যে কোনো মেডিসিন ফার্মেসিতে আপনারা 100 ml এর বোতলে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই Bloatarid সিরাপটি আপনারা আপনার পশুকে কখন খাওয়াবেন? আপনার বাড়ির কোনো পশু যেমন গরু, মোষ, ছাগল, ভেড়া ইত্যাদি কোনো পশুর যদি পেটে গ্যাস হয়ে যায়, সেই ক্ষেত্রে এই Bloatarid সিরাপটি যদি খাইয়ে থাকেন খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পাবেন। এমনকি আপনার পশুর পেট যদি ফেঁপে যায়, সেই ক্ষেত্রেও আপনারা এই Bloatarid সিরাপটি আপনার পশুকে খাওয়াতে পারেন। অনেক সময় কী হয়, আপনার পশুর পেট ফাঁপে না, কিন্তু পেটে যন্ত্রণা হয়, পেটে ব্যথা হয়, সেই ক্ষেত্রে আপনার সে সকল পশু, যে সকল পশুর পেটে ব্যথা হয়েছে, তাদের যদি এই Bloatarid সিরাপটি খাওয়ান খুব সুন্দর এবং ভালো রেজাল্ট হয়ে যাবে। এমনকি আপনার বাড়ির কোনো পশুর যদি ফেনাওয়ালা আফরা করে, সেই ক্ষেত্রে আপনার সেসব পশুকে এটি খাওয়াতে পারেন। আপনার কোনো পশুর যদি কোষ্ঠকাঠিন্যের অনুভব হয়, অনেক সময় পশুর কোষ্ঠকাঠিন্যের অনুভব হয়, পেটে ব্যথা হয়, যন্ত্রণা হয়, যার জন্য পশু ছটফট করে, ছিটফিট করে, মাটিতে পড়ে যায়, এখানে ওখানে গিয়ে ধাক্কা মারে, সেই ক্ষেত্রে সেসব পশুকে যদি এই Bloatarid সিরাপটি, অর্থাৎ আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি ইন্টাস কোম্পানির এই সিরাপটি যদি খাওয়ান খুব সুন্দর এবং ভালো রেজাল্ট হয়ে যাবে। অনেক সময় কি হয়, আপনার পশু সড়া পচা কিছু খেয়ে নিয়েছে, যার কারণে পশুর পাতলা পায়খানা হয়ে গেছে। অর্থাৎ আপনারা যদি কোনো অনুষ্ঠানের কিছু খাইয়ে দিয়ে থাকেন, অনেক সময় কি হয়, বিয়ে বাড়িতে বা কোনো অনুষ্ঠান বাড়িতে যেইগুলি খাবার বেঁচে যায় সেইগুলি আপনার পশু যদি বেশি করে খেয়ে নেয় বা আপনি খাইয়ে দেন, সেই ক্ষেত্রে আপনার পশুর পেট ফেঁপে যায়, পেটে যন্ত্রণা হয়, অনেক সময় ডায়রিয়ার মতো পাতলা পায়খানা হতে থাকে। সেই সব পশুকে যদি এই Bloatarid সিরাপটি খাওয়ান খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পেয়ে যাবে। অনেক সময় কি হয়, পচা সড়া খাওয়ার জন্য আপনার পশু জাবর করা বন্ধ করে দেয়। অর্থাৎ যে সকল পশু জাবর কম করে, জাবর কাটে না, জাবর হালকা হালকা করে, সেই সব পশুকে যদি এই Bloatarid সিরাপটি খাওয়ান খুব সুন্দর এবং ভালো রেজাল্ট হয়ে যাবে। অনেক সময় কি হয়, আপনার বাড়ির পশু যেমন গরু, মোষ, ছাগল, ভেড়া ইত্যাদি পশু জাবর কম করে এবং জাবর করলে মুখ দিয়ে অনেক সময় বের করে দেয়। আমরা যখন ফিল্ডে যাই, অহরহ পশুপালক বলে কে আমার খাসিটি, আমার ছাগল বা আমার গরুটি কিছু খায় এবং খেলে সেইগুলি মুখ দিয়ে বের করে দেয়। তো আপনার সেই সব পশুকে যদি এই Bloatarid সিরাপটি খাওয়ান খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পাবেন। অনেক সময় কি হয়, পশুর পেশাবের অসুবিধা হয় বা পাতলা পায়খানা হয় বা আপনার পশুর পায়খানা বন্ধ হয়ে যায়। অর্থাৎ বন্ধুরা, আপনার পশুর যদি পেশাবে প্রবলেম হয়, সেসব পশুকে যদি এই Bloatarid সিরাপটি খাওয়ান ভালো রেজাল্ট পাবেন। যেসব পশুর পায়খানা বন্ধ হয়ে যায় সেসব পশুকে যদি আপনি এই Bloatarid সিরাপটি আপনি খাওয়ান খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পেয়ে যাবেন। অর্থাৎ বন্ধুরা, আপনি আপনার পশুকে এটি খাওয়াতে পারেন পেটে যন্ত্রণা করলে, পেট ফুলে গেলে বা আপনার পশু জাবর করা বন্ধ করে দিলে বা আপনার পশুর পাতলা পায়খানা হলে এটি খাওয়াতে পারেন। প্রিয় বন্ধুরা, এই Bloatarid সাসপেনশনটি হচ্ছে একটি প্রেগনেন্সি সেভ, অর্থাৎ আপনার গাভীন পশুকে এটি খাওয়াতে পারেন, কোনো অসুবিধা হবে না। ছোট থেকে বড় সকল পশুকে এটি খাওয়াতে পারেন। এটি একটি প্রেগনেন্সি সেফ এবং এটি আপনার পশুকে কিভাবে খাওয়াবেন। তো প্রিয় বন্ধুরা, এই Bloatarid সিরাপটি পশুকে খাওয়ানোর ডোজ হচ্ছে আপনার বড় পশুদের ক্ষেত্রে 100 ml একবারেই খাওয়াবেন। ছাগল বা ভেড়াদের ক্ষেত্রে এটি 20 থেকে 30 ml daily খাওয়াতে পারেন। এবং যদি আপনার পশুর বেশি সমস্যা হয়, তার জন্য ভালো রেজাল্টের জন্য আপনার সেসব পশুকে 2 ঘন্টা পর পর যদি এটিকে খাইয়ে দেন, খুব সুন্দর এবং খুব তাড়াতাড়ি ভালো রেজাল্ট পেয়ে যাবেন। তো আশা করি আজকের ভিডিওটিতে আপনারা Bloatarid syrup সম্পর্কে বিস্তারিত জানতে পারলেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পশুপালক খামারি বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকের জন্য এতটুকু, ধন্যবাদ।